عن معاذ بن جبل رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কিছু নসিহত করতে শুনেছি। তিনি ইরশাদ করেন, খুদুল আতা মা দামা আতা, হাদিয়া তোফা উপহার উপটোকন ততক্ষণ তোমরা গ্রহণ করবে যতক্ষণ তা হাদিয়া উপহার উপটোকন হিসাবে থাকবে। ফাইদা সারা নিশওয়াতান আলাদ-দ্বীন ফালা তাখুযু, তোমার দ্বীন ঈমান আমল নষ্ট করার জন্য, দ্বীনকে ক্ষতিগ্রস্ত করার জন্য, ইসলামকে ক্ষতিগ্রস্ত করার জন্য যদি কেউ কিছু দেয়, তবে খবরদার সেটা হলো ঘুষ, সেটা হলো উৎকোচ, তোমরা তা গ্রহণ করবে না। ওয়ালাস্তু বিতারিকি, তোমাদের কেউ কেউ এই সমস্ত লোভগুলো নিবারণ করতে পারবে না, নিয়ন্ত্রণ করতে পারবে না। ইয়ামনাউকুমুল ফাকরু ওয়াল হাজাতু, আবার কাউকে কাউকে অভাবে অনটনে এই সমস্ত পরিস্থিতিতে ঈমান আমল বিক্রি করার মতো পরিস্থিতি তাদের জন্য তৈরি হবে। আলা আন্না রাহাল ইসলামি দাইরাতুন, হে আমার উম্মতেরা শোনো, ইসলামের চাকাটা ঘূর্ণমায়ন থাকবে, চলমান থাকবে। ফাদুরু মাআল কিতাবি হাইসু দার, সুতরাং তোমরা ইসলামের যে ঘূর্ণমায়ন চাকা আছে সেই চাকার সাথে তোমরা লেগে থাকো। আর সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব কালামুল্লাহ, অর্থাৎ কোরআন মাজিদ। আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা সায়াফতারিকান, হে আমার উম্মতেরা শুনে নাও, ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা সায়াফতারিকান, অচিরেই এমন সময় আসবে যখন মানুষের মাঝে এমন এমন নেতৃত্ব চলে আসবে, কোরআনের মাঝে এবং তাদের মাঝে বিবাদন সৃষ্টি হয়ে যাবে, পার্থক্য হয়ে যাবে। কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে না, নেতারা চলবে না, কোরআন অনুযায়ী দেশ চলবে না, বিচার ব্যবস্থা চলবে না, প্রশাসনিক ব্যবস্থা চলবে না। ফালা তুফারিকুল কিতাব, এমন পরিস্থিতিতে খবরদার তোমরা ওই সমস্ত মানুষের সাথে সঙ্গী না হয়ে তোমরা আল্লাহ তাআলার কালামের সাথে মিলিত থাকবে, কালাম থেকে খবরদার তোমরা বিচ্ছিন্ন হবে না। আলা ইন্নাহু সায়াকুনু আলাইকুম উমারা, হে আমার উম্মতেরা শুনে নাও, এমন সময় আসবে যখন কিছু মানুষের আগমন ঘটবে, কিছু নেতাদের, কিছু ক্ষমতাধর মানুষের আগমন ঘটবে। ইয়াকুদুনা আনফুসিহিম, তারা নিজেদের প্রয়োজনে নিজেদের সুবিধার্থে আইন কানুন প্রণয়ন করবে, নিজেদের সুবিধার মতো আইন বানাবে। মা লা ইয়াকদুনা লাকুম, তোমাদের প্রয়োজনে তারা আইন কানুন করবে না, তারা তোমাদের প্রয়োজনে বিচার ফয়সালা করবে না। ইন আসাইতুমুহুম কাতালুকুম, যদি তোমরা তাদের বিরোধিতা করো তবে তোমরা তারা তোমাদেরকে হত্যা করবে, খুন করবে, জেল দিবে, জুলুম দিবে, তোমাদেরকে কষ্ট দিবে। ওয়াইন আতাতুমুহুম আদাল্লুকুম, আর যদি তোমরা তাদের অনুসারী হও, তাদেরকে মেনে নাও, তাদের আনুগত্য যদি তোমরা করো, তবে তো তারা তোমাদেরকে পথভ্রষ্ট করে আল্লাহ তাআলার দিন থেকে, ঈমান থেকে, ইসলাম থেকে তোমাদেরকে বিচ্যুত করে দিবে। ফাকালু ইয়া রাসূলুল্লাহ কাইফা নাসনাউ, সাহাবীরা শুনে বললেন, ইয়া আল্লাহর হাবিব, তবে আমরা কি করব, আমাদের করণীয় কি? ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আলাইহিস সালাম জবাবে বললেন, কামা সানাআ আসহাবু ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামের সাহাবীরা যে পথ অনুসরণ করেছে তোমরাও সেই পথের অনুসরণ করবে। নুশিরু বিল মানাশিরি, তাদেরকে করা দিয়ে দুভাগ করে দেওয়া হয়েছে, চিরে ফেলা হয়েছে। ওয়াহুমিলু আলাল খাশাবি, তাদেরকে শুলিতে চড়ানো হয়েছে। তারপরেও তারা আল্লাহর দ্বীনের পথকে ছাড়ে নাই, দ্বীন ইমানকে ছাড়ে নাই, ইসলামের পথকে তারা পরিত্যাগ করে নাই। জেনে রাখো, মাউতু ফি তাআতিল্লাহি খায়রুম মিন হায়াতি ফি মাসিয়াতিল্লাহ। জেনে রাখো, আল্লাহ তাআলার অবাধ্যতা করে দুনিয়ার জমিনে বেঁচে থাকার চাইতে আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করে তার বিধানগুলো মান্য করে দুনিয়া থেকে ঈমানের সাথে বিদায় নেওয়া, দুনিয়া থেকে চলে যাওয়া, এই মৃত্যুবরণ করাই তোমাদের জন্য শ্রেয়। এই জন্য তোমরা দ্বীনের সাথে ঈমানের সাথে অটুট অবিচল থাকবে, সমস্ত ফিতনার মোকাবেলায় তোমরা সুদৃঢ় থাকবে।